দিকে। আর ব্রিজের কাছে এখানে ঢালাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, লাইনে পুরো কিভাবে ঢালাইকে রেডি করা হচ্ছে, একদমই সেই পুরো লাইভ দেখতে পাচ্ছেন, একদম পুরো ঢালাই করে কমপ্লিট করা হলো। এইভাবে ধীরে ধীরে পুরো ঢালাইয়ের কাজটা কমপ্লিট হবে, দেখতেই পাচ্ছেন
যাওয়া হবে। এদিকে এদিকে এদিকে
পুরো একদম সেই ইলেকট্রিক পোল, ইলেকট্রিক পোলের গোড়াতে পুরো ঢালাই করে রেডি করা চলছে।
কটা হলো গুটকা?
এ কোনখানে যাচ্ছে গো?
এটা যাওয়া হবে না, মানা করো।
এ যা হবে না, মানা করো মানা করো।
এখানে ঘুরিয়ে এলা হবে তাহলে।
এখানে ঘুরিয়ে লে, ঘুরিয়ে লে।
এই ফুচকা কটা তুললে যাওয়া হবে না।
এখন ঘুরিয়ে নাও।
নটা গুটকা
আর লাইন দিয়ে পুরো সমস্ত এই যে পোলগুলো দেখতে পাচ্ছেন ঢালাই চলছে যেমন, আর লাইন দিয়ে সমস্ত পোল ওইদিকে জাম্প করা হচ্ছে, মানে যেগুলো আর কি পরপর ঢালাই চলবে। সম্ভবত কমপ্লিট হচ্ছে আজকের, আজকের মতো এই পর্যন্ত সম্ভবত সমাপ্ত হয়ে যাবে। তো দেখতেই পাবেন একদমই সেই চলছে ঢালাইয়ের কাজ। কি আজকে শেষ হয়ে গেল নাকি? এভাবে জাম্প করা চলছে, দেখতেই পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজ সামনে, ব্রিজের কাছে এখানে পুরো এই যে পোলের গোড়াতে যে ঢালাই দেখতে পাচ্ছেন, আর সঙ্গে পুরো একদম সেই পুরো ঢালাই কমপ্লিট করা হলো। ওই দূরে ওই সাইড থেকে ঢালাই কমপ্লিট করা হচ্ছে। এই যে লাইন দেখতে পাচ্ছেন, লাইনের পুরো ওখানে সমস্ত পোলের গোড়াতে যে ঢালাইয়ের কাজ পুরোপুরি রেডি করা হচ্ছে, করে নিয়ে একদমই এখানে দেখানোর চেষ্টা করছি। সাইডে যে ঢালাইটা কিভাবে রেডি করা হলো আপনারা দেখতে পেলেন। এই যে কাজ চলছে, ঢালাই পুরোপুরি রেডি এই পর্যন্ত, মানে মোটামুটি ব্রিজ পৌঁছাতে সম্ভবত আগামীকাল কিছু মোটামুটি আগামীকাল ব্রিজের কাছে চলে আসবে, দেখতেই পাবেন। আর পুরো একদমই সেই ঢালাইয়ের কাজ এই পর্যন্ত আপাতত সমাপ্ত হতে চলেছে। আর সঙ্গে দিকে কাজ চলছে, দেখতে থাকুন। এদিকে দেখতে পাচ্ছেন সাইডে যত পাথর ছিল এই যে পাশে পড়ে সমস্ত পাথরগুলোকে লাইনের মাঝে দিয়ে দেওয়া, এবং সাইড থেকে যে সমস্ত লোকেশনে পাথর কম রয়েছে আপনারা আগে দেখেছেন সেই বস্তায় করে কিভাবে পাথরগুলোকে নিয়ে লাইনের সেই সাইডে সাইডে যেদিকে আর কি পাথর কম রয়েছে সেদিকে রেডি করা হয়েছে। এইভাবে কাজ চলছে লাইনে। পুরো দেখতে পাচ্ছেন সেই ওই সামনে দেখাবো আপনাদের, ওখানে আর আরও একটা পোলকে জাম্প করা হয়েছে, জাম্প করে রেডি করা হয়েছে পোলের ওখানে। পুরো ব্রিজ থেকে কতটা দূর, ব্রিজ থেকে একদমই এখান থেকে ব্রিজ প্রায় খুব বেশি নয়, এখান থেকে ব্রিজ সামান্য মানে সাতশো মিটার, সাত আট সাতশো মিটার হবে। তো সেই এইটুকু লাইন, মানে ওই যে সামনে টাওয়ার দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারের গোড়ায় এখানে, তার কাছে এখানে এই যে ওই যে পর্যন্ত ফাউন্ডেশনটা মানে ঢালাইটা কমপ্লিট হলো ঠিক সেই পর্যন্ত একদম রেডি। আর এই যে পোল দেখতে পাচ্ছেন, এই পোলের কাছে এখানে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক পোল, এই ইলেকট্রিক পোল এখানে কালকে থেকে এইখান থেকে কিন্তু একদম ঢালাই চলবে, দেখতে পাবেন একদমই। তার আগে এই পর্যন্ত কমপ্লিট করা আছে লাইন দিয়ে। আর এই যে পাথরগুলো রেডি করা বিভিন্ন কাজকর্ম চলছে, দেখতে পাচ্ছেন একদম চলছে কাজ, লাইনের সঙ্গে থাকুন।
চলুন দুমদাম করতে যাই ব্রিজের দিকে।
<laughs> যাও। তো একদমই সেই কাজ একদম চলছে লাইনে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের ঢালাই কমপ্লিট করে দিয়ে কিন্তু দাদারা এখন পৌঁছে যাচ্ছে একদম তাদের নিজস্ব গন্তব্যে। তার আগে এখানে দেখতে পাচ্ছেন সেই লাইনের মাঝে পাথর দিয়ে দেওয়ার কাজ সমস্ত কিছু একদমই শেষ পর্যায়ে চলছে। সম্ভবত আর খুব বেশি নেই, এই লাইনের মিডিলে পাথর তুলে দেওয়ার কাজটা সমাপ্ত হয়ে যাবে। ওই সামনের সাইডে ওখানে যেখানে যেখানে পাথর বেশি আছে সেগুলো একটু লাইনের মাঝে তুলে দেওয়া এবং অন্যান্য যে কম পাথর রয়েছে সেখানে লোকেশনে পৌঁছে দেওয়ার কাজই কিন্তু এখন বাকি। মোটামুটি পাথর দিয়ে দেওয়ার কাজ প্রায় সমাপ্ত হতেই চলেছে। হয়ে গেল, এখনো বাকি আছে। আর কদিন এখানে পাথর তোলা?
বলতে পারছি না।
খুব বেশি নেই তো, কমপ্লিট তো হয়ে গেছে প্রায়। দাদা ইনজামুল দা আপডেট দিচ্ছে তো? হ্যাঁ অবশ্যই, উনি তো আপডেট দেনই। দু এবং একদিনের মধ্যে ব্রিজ ব্রিজ পৌঁছবে, একদমই তাই। দু একদিনের মধ্যে ব্রিজ পৌঁছে যাবে। ব্রিজ থেকে কতটা দূর? দু একদিনের মধ্যে ব্রিজ পৌঁছবে, আপনি ঠিকই বলেছেন। একদমই লাইন দিয়ে সেই লাইন লাইনে যে পাথর পাথর সাইডে দেওয়া এবং ইলেকট্রিক পোলের গোড়ায় ঢালাই আপনারা দেখছিলেন ওখানে কমপ্লিট করে নিয়ে একদম কিভাবে ওখানে পুরো রেডি করলো। আর সঙ্গে ওইদিকে আপনাদের দেখালাম ঢালাইটা এই পর্যন্ত কমপ্লিট করে তারা কিন্তু একদম আজকের মতো কাজ শেষ করলো। কারণ আগামীকাল থেকে আবার আরও দ্রুত গতিতে ঢালাই হবে। আগামীকাল দেখতেই পাবেন সেই যে ঢালাইয়ের কাজটা আরও দ্রুত সম্পন্ন হবে। তার আগে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই যে ঢালাই ঢালাই পুরো রেডি করে নেওয়া হচ্ছে। এই যে ঢালাই পুরোপুরি রেডি করা হচ্ছে, একদম লাইন দিয়ে কাজ চলছে। সমস্ত ঢালাইগুলো পুরো রেডি করে নেওয়া হচ্ছে এইভাবে। এই পোলের গোড়াতে ঢালাই, যেখানে যেখানে পোলের গোড়াতে একদম সেই ঢালাইয়ের কাজ এভাবে সমাপ্ত করা হচ্ছে। এই যে ঢালাই দেখতে পাচ্ছেন কমপ্লিট করে দিয়েছে, লাইন দিয়ে যে ঢালাইগুলো পুরোপুরি রেডি করা হয়েছে।
একদম দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড, চারিদিকে ইলেকট্রিক পোল, সমস্ত পোলকে একদম রেডি করা, বিভিন্ন কাজকর্ম এ টু জেড চলছে। তার মধ্যে এই যে ঢালাইগুলো কমপ্লিট হচ্ছে সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অভিজ্ঞতা রয়েছেন সঙ্গে, নাইস ভিডিও একদমই দাদা। দেখতেই পাচ্ছেন সেই নসিপুর লাইনের মুর্শিদাবাদ স্টেশন আর আজিমগঞ্জ জংশন, এই দুটো কানেকশন সেই যে নসিপুর রেল ব্রিজের মাধ্যমে, সেই নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইডে এদিকে পাথর তুলে দেওয়ার কাজ, বিভিন্ন কাজ কমপ্লিট হচ্ছে। সঙ্গে এই যে পোলের গোড়াতে ঢালাই, সমস্ত সেই সব কাজগুলো কিন্তু একদম পুরো দ্রুত গতিতে রেডি করে নেওয়া। পোলের গোড়াতে যে কিভাবে ঢালাইয়ের কাজ হলো আপনারা দেখলেন ওখানে, একদমই এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের এই যে পোলের গোড়াতে, এই পোলের গোড়াতেও কিন্তু ঢালাই কমপ্লিট, মানে একদম ওই দিক থেকে সমস্ত লোকেশনের পোলের গোড়াতে ঢালাই অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এই ওই সামনে ওই আরও একটা ঢালাই ওটা কমপ্লিট করে দিয়ে একদম রেডি করে তারা কিন্তু একদম চলে গেছে। তো কাজ এইভাবে সম্পূর্ণ হচ্ছে, সঙ্গে থাকুন। আমিও কিন্তু লাইভ সেশন আপনাদের ঢালাই দেখিয়ে সামনের দিকে নিয়ে গিয়ে ওখানে শেষ করব একদম। তার পরবর্তীতে একদম পয়েন্টের কাছে যাবো, ওদিকে কি খবর ওদিকে দেখবো, একদম মুর্শিদাবাদ স্টেশন সেই সাইডের আপডেটও আপনাদের দেওয়ার চেষ্টা করব। কৃষ্ণনগরটা আমঘাটা আপডেট, হ্যাঁ কৃষ্ণনগর থেকে আমঘাটার আপডেটও দেবো, কিন্তু কৃষ্ণনগর থেকে আমঘাটার কিছু বিশেষ আপডেট দেওয়ার জন্যই কিন্তু ওয়েট করছি, কারণ লাইনে গিয়ে সেরকম কোনো কাজ হচ্ছে না আর আপনাদের আপডেট দেখাবো এরকম নয়, বিশেষ কোনো কাজ হবে সেই কাজের আপডেট আপনারা পেলে আরও বেশি আনন্দিত হবেন, সঙ্গেই থাকবেন। এ দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোল, ইলেকট্রিক পোলের গোড়াতে এই যে ঢালাই, ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হলো। আয়রন ব্রিজের আপডেট আসবে, ঢালাই কমপ্লিট এই পর্যন্ত হয়ে গেছে, মানে নসিপুর ব্রিজ পৌঁছাতে আর এক থেকে দুদিন, এক দুদিনের মধ্যে নসিপুর রেল ব্রিজের গোড়া পর্যন্ত ঢালাই কমপ্লিট হয়ে যাবে। এই পর্যন্ত ইলেকট্রিক পোল, পোল খাড়া করে একদম ঢালাই করে রেডি, সমস্ত কাজ একদম কমপ্লিট এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন। পুরোপুরি একদম ফাইনালি সেই নসিপুর রেল ব্রিজ, ব্রিজের মুর্শিদাবাদ সাইড থেকে সেই কুর্মিটোলা রেলগেটের ওইদিকে চারটে পোল, আর এই কুর্মিটোলা রেলগেট থেকে নসিপুর ব্রিজ আসতে এই পর্যন্ত পুরো ঢালাই ইলেকট্রিক পোলের গোড়াতে কমপ্লিট করে নেওয়া হয়েছে। লাইন দিয়ে সামনে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ওই সাইডে কিন্তু সম্ভবত আর একদিন কি দুদিনের মধ্যে ইলেকট্রিক পোলের গোড়াতে জাম করার কাজ সমাপ্ত হয়ে যাবে। তো দেখতেই পেলেন, লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করলাম একদম পুনরায় আবারও অন্য কোনো ভিডিও অথবা লাইভে দেখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন, বাই।